দল যে আজকে ইলেকশন নিয়ে যেতে চাচ্ছে যে যদি গতকালকে ইলেকশন হয়ে যেত তাহলে ভালো হতো আগামী দিনের কথাই বলে না সে ইয়েস্টারডে কথা বলে ওই দলটি প্রথম দিন পাঁচ তারিখে পাঁচই অগস্ট চ্যানেল টোয়েন্টি এর অফিস থেকে যখন নাহিদরা ফোন করেছে আসিফরা ওই দলের সুপ্রিমোকে লন্ডনে উনি বলেছেন তোমরা রেভলিউশনারি সরকার কইল না তিন মাসের মধ্যে একটি কেয়ারটেকার করে ইলেকশন দিয়ে দাও তখন থেকে ওই ওরা ইলেকশনের জন্য মরিয়া হয়ে উঠেছে তারা কিভাবে সংস্কার চাইবে আপনি আমাদের বলেন ওদের তো উচিত ছিল বড় দল হিসাবে যে নিজেরাই সব দলকে ডেকে একটা কনভেনশন করা উচিত ছিল সাত আট দশ দিনের জন্য সেখানে বসে এই সব রাজনৈতিক দলরা মিলে একটি অ্যাগ্রিমেন্ট করতো যে কিভাবে সংস্কার হবে কিভাবে দেশ আগামীতে চলবে তা তো করে নাই সরকারের পিছিয়ে দেওয়া হচ্ছে ইলেকশন দাও আরে আমরা জানি তো ইলেকশন দিলে এখানে কেউ বলেছে যে বিশ একুশটা সিট পাবে হয়তো জামাত চরমনে হয়তো তিন চারটা পাবে আর সব ওরা নিয়ে যাবে এবং বলেছে যে ঠিক আছে আমি কয়েকজনকে এক একটা দুই দুইটা সিট দেব তাহলে কি হবে ওই হবে হাজার এক থেকে তো তাদের শাসন দেখেছি কি গভর্নেন্স ছিল আমরা আমরা তো চিনি ওদের থেকেই শিখেছে শেখ হাসিনা যখন সে দুই হাজার আটে ক্ষমতায় গেছে ওদের থেকেই শিখেছে গেছে যে কিভাবে ম্যানিপুলেট করতে হবে কিভাবে করাপশন করতে হবে খালি হয় কি আমি কলতা বাজারে স্কুল করেছি আমার ছেলেরা গুলশানি স্কুলে পড়েছে আমি কায়দে আজম কলেজ সরবর্তী কলেজ এখন সেখানে পড়েছি ওরা গিয়ে বিদেশে পড়েছে তো যে পরে আসে হি গোজ হি ডাস বেটার ওর যে ভালো করে বাপের চেয়ে ভালো করে ছেলেরা ছেলেরা সো এইটা তো সবখানেই আছে সো ওরা শিখেছে সো আবার যদি আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের শাসন আনতে চাই তাহলে দিয়ে দেন ইলেকশন এখন আমাদের উচিত হবে আজকে জনতা পার্টিকে বলবো ওরা ফেল করেছে আপনাদের কাছে অনেক টাকা পয়সা আছে জনতা পার্টিকে বলবো আমরা হলাম পার্টি পাঁচ হাজার স্কোয়ার ফিটের চার হাজার স্কোয়ার ফিটের অফিস করে যারা সারা বছরের ষাট পঁয়ষট্টি লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে দেয় আমরা এখানে অফিসই পাই না আমি বলবো যে আপনারা কনভেনশন ডাকেন আপনারা কনভেনশন ডাকেন সব দলদেরকে যারা কন্ট্রিবিউট করতে পারবে ওদেরকে ডাকেন ডেকে আমরা পলিটিক্যাল পার্টিসরা অ্যাগ্রিমেন্ট করব আমাদের উপরে চাপানের কে এই আলী রিয়াজ হুইজি আর নির্বাচনের ব্যাপারে আমি বলবো আপাতত তো কোনো নির্বাচন হচ্ছে না যেহেতু নির্বাচন হচ্ছে না আপনারা প্রস্তাব দেন এই কনভেনশনের মাধ্যমে যে ঠিক আছে যার যা প্রতীক আছে থাকুক কিন্তু ব্যালট পেপারে প্রতীক থাকবে না ব্যালট পেপারে আমার নাম থাকবে এবং ছবি থাকবে ওই নাম আর ছবিতে আপনি করবেন তার কারণ হচ্ছে এই যে মার্কা আছে এইটাই হলো সবচেয়ে দুষ্ট মার্কাটাই হল দুষ্ট এরাই প্রবলেম ক্রিয়েট করে আপনি কোনো ওটারকে জিজ্ঞেস করেন যে তার ওর দিলাম মসিনরা না রেজার সার্ভে চলুন না আমি ধানের শীষকে দিন যে সে না যে মসিন ধানের সিজ না লাঙ্গল নাকি বাট ওই মার্কাতে মার্কা দিয়ে ইলেকশন করলে কোনো দিন এই দেশ গণতন্ত্র গণতান্ত্রিক হবে না সো আমি বলি এখন তো ছবি দেওয়া যায় আপনি আপনার সাথে দেখা করেছি আপনি যাতে ভালো লেগেছে ছবিতে দেখে আমার নাম নাও পারেন চিনবেন তো মারকার দরকার কি আমার মনে হয় অনেক সংস্কার করা দরকার এই সংস্কার যদি না হয় তাহলে সেই রাউ সেই পদু যেটা আমরা বলি সকলকে ধন্যবাদ